আসসালামু আলাইকুম দর্শক, গত রাত্রে বৃষ্টির কারণে এলাকাতে প্রচণ্ড বন্যার সৃষ্টি হয়েছে এবং যেগুলোতে এই বন্যার পানিগুলো দেখতেছেন, এই জমিগুলোতে প্রত্যেকটাতে ছিল রসুন, প্রচণ্ডভাবে রসুন লাগানো ছিল, যে রসুনগুলো গত রাত্রে বৃষ্টির কারণে একদম ডুবে নষ্ট হয়ে যাচ্ছে। কৃষকের কষ্ট অর্জিত ফসলগুলো আজকে প্রকৃতির এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে একদম নষ্টর পথে বা নষ্ট হয়ে গিয়েছে। যেখানে শুকান ছিল, জমিগুলোতে ফ্রেশ করে পরিষ্কার করে রসুন লাগিয়েছিল, সেখানে দেখেন এক হেঁটু পানি। চাচা, পানি কতটি ওখানে? একুরাত? ওটা রসুন লাগান ছিল না, রসুন ছিল না? দেখেন দর্শক, এই রসুন ছিল, সেখানে দেখেন এক হেঁটু পানি, এখন জাল দিয়ে মাছ ধরিচ্ছে। এই তো হচ্ছে কৃষকের দুরবস্থা। সত্যি এই কষ্ট বেদনা ভরাক্রান্ত হৃদয় নিয়ে কৃষক আবার ফসল সামনে আবার এগিয়ে যাবে, এটাই হচ্ছে কৃষকের জীবন। দেখেন দর্শক, কি অবস্থা ছিল, যেখানে 2 দিন আগেও কৃষক স্বপ্ন দেখেছিল যে আমি রসুন এখানে লাগিয়েছি, হয়তোবা 2-3 মাস, 3 মাস, 4 মাস পর রসুনগুলো আবার ঘরে আসবে, কৃষক কৃষাণীর মনে আনন্দ হবে। আর সেখানে আজকে এই বৃষ্টির কারণে পানিতে সব স্বপ্নগুলো একদম ধুয়ে মুছে শেষ। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।